একটা জিনিস আমরা বলে যাচ্ছি, সেটা হলো যে আওয়ামী লীগকে বাইরে রেখে আওয়ামী লীগ রিপ্রেজেন্ট করে এখন সবকিছু মিলে প্রায় সেভেন্টি পার্সেন্ট লোককে, প্রায় ফর্টি ফিফটি পার্সেন্ট আগেই তাদের সমর্থক ছিল, আর ইউনূসের দুঃশাসনের জন্য বাকি লোক, সাধারণ মানুষ এখন আওয়ামী লীগের সমর্থক হয়েছে। তো কাজেই এই সেভেন্টি পার্সেন্ট লোককে বাদ দিয়ে আপনি যেটাই করেন না কেন, গণভোটই করেন আর নির্বাচনই করেন, কোনোটাই বাংলাদেশের মানুষ মেনে নেবে না। এর বলেছে আঙ্গুল বাঁকা করে করতে হবে, এবং ফখরুল বলেছে যে সমস্ত কথা। এখানে ফখরুলের কথা আমি তো আলোচনা করলাম যে ফখরুলের কথায় মনে হচ্ছে বিএনপির রাজনীতি যে দেউলিয়া হয়ে গেছে, দেউলিয়া হয়ে গেছে, সেইটাই সে সার্টিফাই করেছে, সেটাকে সে প্রমাণ করেছে। আর এই লোপা জামাত সম্পর্কে বললো, সেখানে আমি একটু অ্যাড করতে চাই। এই যে সোজা আঙ্গুলে ঘি না উঠলে আঙ্গুল বাঁকা করতে হবে, এর অর্থ লোপা যেটা বললো আমি তার সাথে একমত। এটা হলো তারা সন্ত্রাসের পথ বেছে নিয়েছে এবং তারা জাতিকে হুমকি দিচ্ছে যে তাদের দাবি না মানা হলে তারা সন্ত্রাসের আশ্রয় নেবে এবং তার জন্য তারা প্রস্তুত। জামাত শিবির গৃহযুদ্ধের জন্য তারা প্রস্তুত। এই তথাকথিত বিপ্লব বা যে গণ অভ্যুত্থান, যেটা কোনোটাই না, একটা ষড়যন্ত্র, এই গোলমালের মাধ্যমে তারা শক্তি সঞ্চয় করেছে। শিবিরের এক নেতা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে বলেছিল যে তাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের একটা হলে যে অস্ত্র আছে সেই অস্ত্র দিয়ে পুরা রাজশাহীটা তারা কন্ট্রোল করতে পারবে, দখল করতে পারবে। তারপরে এই যে চারশো থানা লুট হয়েছে, চারশোর ঊর্ধ্বে এই অস্ত্রগুলো লুট হয়েছে, সেগুলো কোথায় গেল? তারপরে যে পাকিস্তান থেকে যে দুই জাহাজ অস্ত্র আসছে যার কাস্টম চেক হয় নাই, সে অস্ত্র কোথায়? তো এরা অস্ত্র সংগ্রহ করেছে এবং ওই তারপরে এই যে তথাকথিত এক ছোকরা, বিপ্লবের ছোকরা, সে বলেছে তাদের এইভাবে যদি গণ অভ্যুত্থান বা সন্ত্রাস সমর্থন না হতো তাহলে তারা সশস্ত্র সংগ্রাম করত, তার মানে তাদের কাছে অস্ত্র আছে। তারপরে ওই ছোকরা একজন অ্যাডভাইজার যে সে বলছে যে তার বাসায় এসে লোকজন ডেকে ট্রেনিং দিচ্ছে সশস্ত্র সংগ্রামের জন্য। তারপরে তাহের, জামাতের নেতা তাহের নিউ ইয়র্কে এসে এক বক্তৃতা কি বলেছে যে পঞ্চাশ লক্ষ জামাতের ক্যাডাররা তারা সশস্ত্র ট্রেনিং নিয়ে প্রস্তুত আছে, তারা ভারত আক্রমণ করবে। তো এই সমস্ত কথা থেকেই স্পষ্ট। এবং অতীতে একাত্তরে জামাতের ভূমিকা কি ছিল, তারা সশস্ত্র সংগ্রাম করেছে আমাদের স্বাধীনতার বিরুদ্ধে, আমাদের মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে। স্বাধীনতা পরবর্তীতে তারা কি করেছে, রক্ষা রক্ষাটা শুরু করেছে, মানুষ মেরেছে। তো সন্ত্রাসের ইতিহাস জামাতের রয়েছে। তো কাজে তাহেরের যে এই হুমকিটা, এই স্টেটমেন্টটা, এটা সহজভাবে নেওয়া উচিত না। It's a serious matter. আর জামাতের আর বিএনপিরও তাই, বিএনপি একটা হিপোক্রেটিক দল হয়ে গেছে, দেউলিয়া পরায়ণ পরায়ণ দল হয়ে গেছে। এদের কে নেতা তাদের কথার কোনো মিল নাই।
একজন রিক্সাওয়ালা বলেছে ওরা চাঁদা তোলে কি বলে পুরানা পল্টনে, আর তার ভাগ চলে যায় লন্ডনে। তো এইভাবে বিএনপি চলছে। বিএনপির ভিতরে কোনো একটা লিডারশিপ নাই বলে চলে, এক এক নেতা এক এক কথা বলে। তো কাজেই যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে, আমি যেটা বলছিলাম সেটাই আবার আমি রিপিট করব, সেটা হলো তারা ক্ষমতা, ইউনূস ক্ষমতা ছাড়বে না। ইউনূস পেছন থেকে এই একজন আরেকজনের বিরুদ্ধে খেলাচ্ছে, লাগাচ্ছে। উদ্দেশ্য হলো যে এই কনফিউশন সৃষ্টি করলে ইলেকশন আর দিতে হবে না। কিন্তু একটা জিনিস আমরা বলে যাচ্ছি, সেটা হলো যে আওয়ামী লীগকে বাইরে রেখে আওয়ামী লীগ রিপ্রেজেন্ট করে এখন সবকিছু মিলে প্রায় সেভেন্টি পার্সেন্ট লোককে, প্রায় ফর্টি ফিফটি পার্সেন্ট আগেই তাদের সমর্থক ছিল, আর ইউনূসের দুঃশাসনের জন্য বাকি লোক, সাধারণ মানুষ এখন আওয়ামী লীগের সমর্থক হয়েছে। তো কাজেই এই সেভেন্টি পার্সেন্ট লোককে বাদ দিয়ে আপনি যেটাই করেন না কেন, গণভোটই করেন আর নির্বাচনই করেন, কোনোটাই বাংলাদেশের মানুষ মেনে নেবে না। লোপা যেটা বললো, বিদেশিরাও মেনে নেবে না। বিদেশিরাও আজকাল বাংলাদেশের ঘটনা সম্পর্কে তারা সচেতন। আজ থেকে পনেরো বিশ বছর দশ বছর আগে বাংলাদেশে কিছু হলে সেগুলো এই পারমিয়েট হয়ে বিদেশে আসতে অনেক সময় লাগতো। এখন বাংলাদেশে যা ঘটে ঢাকায়, প্রত্যন্ত অঞ্চলে যা ঘটে ঢাকায় পৌঁছার আগেই সেটা ওয়াশিংটন, নিউ ইয়র্ক, লন্ডনে চলে আসে। তো কাজেই তার একটা এক্সাম্পল হলো এই যে শোর আগে আপনার সাথে একটু কথা হচ্ছিল এই অধিকার নিয়ে, অধিকার যে একটা রিপোর্ট পেশ, হ্যাঁ অধিকার যে একটা প্রকার, অধিকারটাকে ওই এই একটা এনজিও, এটা হলো বিদেশিদের পয়সায় বাংলাদেশ বিরোধী, আওয়ামী লীগ বিরোধী একটা সংগঠন।
জি, আমি আসতেছিলাম এখানে। জি, প্লিজ।
এর যে কি বলে নেতা সে আদিল, সে এখন এই তত্ত্বাবধায়ক সরকারের একজন উপদেষ্টা। মানে হিপোক্রেসির একটা লিমিট থাকে, সেটাকে অতিক্রম করে গেছে। সে যখন শাপলা চত্বরে জামাতিদের, বিএনপিদের যে আন্দোলন ছিল, সেইখানে বলেছিল মিথ্যা মৃত্যু সংবাদ দিয়ে যে শত শত লোক মারা গিয়েছে, যাদের লিস্ট সে দিয়েছিল, দেখা গেছে তাদের অনেকেই মারা যায় না, তারা ফিরে এসেছে। তো সেই সমস্ত বাংলাদেশ বিরোধী কাজের জন্য তার জেল হয়েছিল। সে জেলের থেকে বের হয়ে এসে এখন সে উপদেষ্টা, তারই নিজস্ব সংগঠন যে এখন সেটা যার ওয়াইফ চালায়, সেই সংগঠনের রিপোর্টও বাধ্য হয়েছে বাংলাদেশে হিউম্যান রাইটস ভায়োলেশন হচ্ছে, বাংলাদেশে মানুষের অধিকার ক্ষুণ্ণ হচ্ছে, মহিলাদের অধিকার ক্ষুণ্ণ হচ্ছে, তারা রেপের ভিকটিম হচ্ছে, অর্থনীতি ধ্বংস হচ্ছে। অর্থাৎ বাংলাদেশে এত অরাজকতা হচ্ছে, এত সন্ত্রাস কার্যক্রম হচ্ছে, এত হিউম্যান রাইটস ভায়োলেশন হচ্ছে যে অধিকারের মতো একটা সংগঠন যার প্রতিষ্ঠাতা, যার আসল বস এখনো এই সরকারের একজন উপদেষ্টা, তারাও এইটা লুকাতে পারে না। তারা বাধ্য হয়ে, কেন বাধ্য হয়েছে? কারণ এনজিও গুলাকে যারা বিদেশি টাকা পয়সা তারা নেয় তাদেরকে কোয়ার্টারলি রিপোর্ট দিতে হয়। তো বাংলাদেশে যে হিউম্যান রাইটস ভায়োলেশন হচ্ছে সেটার রিপোর্ট তারা যদি কোয়ার্টারলি বা ওই নিয়মিত না দেয় তাহলে বিদেশ থেকে যে টাকা পায় তারা সেটা কাটা যেতে পারে। আর যেখানে ছয়টা হিউম্যান রাইটস অর্গানাইজেশন বা ইউনেস্কো চিঠি দিয়েছে বাংলাদেশে হিউম্যান রাইটস ভায়োলেশন হচ্ছে, সেখানে অধিকার যদি পুরো জিনিসটাই লুকে লুকায় যায় তাহলে তাদের লাইসেন্স বা তাদের বিদেশি টাকা পাবে না। সেই জন্য ব্যক্তিগত স্বার্থে মানে এমন অন্যায় হচ্ছে বাংলাদেশে যে অধিকারের মতো একটা বাংলাদেশ বিরোধী একটা ষড়যন্ত্রকারী সংগঠনও তারা এটাকে লুকাতে পারে না। তো এখান থেকেই মনে হয় যে বাংলাদেশে যে ঘটনাগুলো ঘটছে এগুলো মানে সহ্যের বাইরে চলে গেছে। আন্তর্জাতিক সরকার, সংগঠন এদের তারা লুকাতে পারবে না, আড়াল করতে পারবে না, সত্য বেরিয়ে আসতেছে, বাংলাদেশের মানুষও বুঝতে পারছে। এই জন্য ইউনূসের যে মুখোশ, যে একটা শান্তির দূত, সেটা পড়ে গেছে। এখন সে অশান্তির দূত, সে হলো মৌলবাদের একজন সমর্থক, পাকিস্তানের সে পাপেট, আমেরিকার পাপেট হিসাবে কাজ করতেছিল। কিন্তু তুলসী গাবার্ডের যে স্টেটমেন্ট দিয়েছে বাহরাইনে যে আমেরিকা আর ট্রিলিয়ন ডলার খরচ করেছিল যে সেইটা আর করবে না সরকার রেজিম চেঞ্জের জন্য, তারা ওইটা করে ভুল করেছে যে এই যে ট্রিলিয়ন ডলার খরচ করে গত বিশ পঁচিশ পঞ্চাশ বছরে যে রেজিম চেঞ্জ করেছে কোনোটাই সাকসেসফুল হয় নাই, সবগুলোই তাদের স্বার্থ, আমেরিকার স্বার্থের বিরুদ্ধে গেছে। আমেরিকা বিরোধী লোকজন ওই অ্যান্টি আমেরিকান হয়ে গেছে, সন্ত্রাসের সৃষ্টি হয়েছে এবং সেটা বাংলাদেশে যে হচ্ছে সেটা তারা বুঝতে পেরেছে। কাজেই ইউনূসের চারদিক থেকে তার সমর্থন ধসে পড়ছে, আমেরিকা তাকে আর সাপোর্ট করবে না, আদিলের মতো সংগঠনও তার হিউম্যান রাইট ভায়োলেশনের কথা ছাপতে বাধ্য হচ্ছে। আর জনগণ তো আমরা দেখতেই পাচ্ছি প্রতিদিনই যে সরকার বিরোধী মিছিল যে হচ্ছে হচ্ছে তাদের সংখ্যা বাড়ছে আয়তনে, দৈর্ঘ্যে, প্রস্থে। তো এগুলো থেকে আর সাধারণ কৃষক, শ্রমিক, রিক্সাওয়ালা আজকে বলতেছে আমরা আগেই ভালো ছিলাম। তো এই সমস্ত কারণে আমি যত খারাপ অবস্থার মধ্যে আমরা পনেরো ষোলো মাস কেটে গেছে আমাদের, কিন্তু এটার অবসান হবে, এই এই অন্ধকারের অবসান হবে, আলো ফিরে আসবে আমি আশা করি।
পনেরো মাস।